আন্তর্জাতিক সপ্তাহ আট থেকে চোদ্দই মে দুই হাজার পঁচিশ। এরদোয়ানের সাথে ফোন আলাপ পুতিনের। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, যুদ্ধ অবসানে আলোচনা করতে বৃহস্পতিবার তুরস্কের ইস্তাম্বুলে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে সাক্ষাতের জন্য তিনি প্রস্তুত আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে তিনি এক পোস্টে কথা বলেছেন। তবে এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, তুরস্কে সরাসরি আলোচনায় বসতে পুতিন যে প্রস্তাব দিয়েছেন তাতে ইউক্রেন সম্মত হয়েছে। হত্যাকাণ্ডকে প্রলম্বিত করার কোনো কারণ নেই। বৃহস্পতিবার আমি ব্যক্তিগতভাবে তুরস্কে পুতিনের জন্য অপেক্ষা করব, জেলেনস্কি লিখেছেন। এর আগে তিনি বলেছিলেন, তার দেশ রাশিয়ার সাথে আলোচনায় রাজি, কিন্তু সেটি হবে কেবলমাত্র যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর। পশ্চিমা শক্তিগুলো কিয়েভের বৈঠকের পর সোমবার থেকে ত্রিশ দিনের যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। ইউরোপীয় নেতাদের তথাকথিত কোয়ালিশন অব উইলিং শনিবার ওই বৈঠক করেছিল। এরপর পুতিন সরাসরি আলোচনার প্রস্তাব দিয়েছিলেন। রোববার ডোনাল্ড ট্রাম্প তার সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন, ইউক্রেনের অবিলম্বে এই প্রস্তাবে রাজি হওয়া উচিত এবং এটি যুদ্ধ বন্ধ করার উপায় বের করা করতে একটি ধারণা দেবে। কমপক্ষে তারা বুঝতে পারবে যে একটি চুক্তিতে পৌঁছানো সম্ভব কিনা, এবং তা না হলে ইউরোপীয় নেতারা এবং যুক্তরাষ্ট্র জানতে পারবে যে সংকটটা কোথায় আটকে আছে এবং সে অনুযায়ী অগ্রসর হতে পারবে, বলেছেন তিনি। আলোচনায় বসুন এখনই। টুইটারে দেওয়া পোস্টে জেলেনস্কি লিখেছেন, রাশিয়া আলোচনার আগে যুদ্ধবিরতিতে সম্মত হয় বলে তিনি আশা করছেন। কূটনীতির জন্য দরকারি ভিত্তি তৈরি করতে আমরা একটি পূর্ণাঙ্গ টেকসই যুদ্ধবিরতির জন্য অপেক্ষা করছি, যা কাল থেকে শুরু হবে, বলেছেন তিনি। এদিকে টেলিফোনে কথোপকথনের পর ক্রেমলিন প্রেস সার্ভিস জানিয়েছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার তুর্কি সমকক্ষ রজব তাইয়েপ এরদোয়ানের সাথে মস্কো এবং কিয়েভের মধ্যে সরাসরি আলোচনায় পুনরায় শুরু করার বিষয়ে তার উদ্যোগ নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। পনেরোই মে থেকে ইস্তাম্বুলে অনুষ্ঠিত হতে যাওয়া সরাসরি রাশিয়া ইউক্রেন আলোচনা পুনরায় শুরু করার বিষয়ে রাশিয়ার প্রেসিডেন্টের উদ্যোগ নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। ক্রেমলিনের মতে, তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান তার রাশিয়ার সমকক্ষ ভ্লাদিমির পুতিনের মস্কো এবং কিয়েভের মধ্যে সরাসরি আলোচনা পুনরায় শুরু করার উদ্যোগকে পূর্ণ সমর্থন করেছেন এবং ইস্তাম্বুলে একটি স্থান প্রদান ও সম্ভাব্য সকল সহায়তা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছেন। এরদোয়ান ইস্তাম্বুলে একটি প্ল্যাটফর্ম প্রদানের সম্মতির উপর জোর দিয়ে এই রাশিয়ান প্রস্তাবকে পূর্ণ সমর্থন করেছেন। টেকসই শান্তি অর্জনের লক্ষ্যে আলোচনা আয়োজন ও পরিচালনায় তুরস্কের পক্ষ থেকে সকল সম্ভাব্য সহায়তা প্রদান করা হবে, বিবৃতিতে বলা হয়েছে। এগারোই মে ভোরে ক্রেমলিনে সাংবাদিকদের সাথে কথা বলার সময় রাশিয়ার রাষ্ট্রপ্রধান কিয়েভ কর্তৃপক্ষকে পূর্বশর্ত ছাড়াই সরাসরি আলোচনা পুনরায় শুরু করার প্রস্তাব দেন। পনেরোই মে ইস্তাম্বুলে সংলাপ শুরু করার প্রস্তাব দেওয়া হয়েছে। চার দশকের সশস্ত্র লড়াইয়ের ইতি টানল কুর্দিরা। স্বতন্ত্র রাষ্ট্রের দাবিতে চলা চার দশকের সশস্ত্র বিদ্রোহের ইতি টানল কুর্দিরা। আনুষ্ঠানিকভাবে নিজেদের বিলুপ্তি ঘোষণা করেছে কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে। সোমবার বারোই মে এক বিবৃতিতে এই ঘোষণা দেয় সংগঠনটি। খবরটি প্রকাশ করেছে পিকেকে ঘনিষ্ঠ ফিরাত নিউজ এজেন্সি। বিবৃতিতে বলা হয়, আমরা সব ধরনের সামরিক কার্যক্রম বন্ধ করছি। তুর্কি কুর্দি সম্পর্ককে নতুনভাবে সংজ্ঞায়িত করার সময় এসেছে। সংগঠনটি আরও জানায়, এখন থেকে কুর্দি রাজনৈতিক দলগুলো গণতন্ত্র প্রতিষ্ঠা ও একটি গণতান্ত্রিক কুর্দি জাতি গঠনের দায়িত্ব পালন করবে।
পিকেকে তাদের ঐতিহাসিক মিশন শেষ করেছে। কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকের এক বিবৃতির বিষয়ে অবশ্য এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি তুর্কি সরকার। পিকেকের এই সিদ্ধান্তে তুরস্ক ও ইরাকের সীমান্তবর্তী অঞ্চলে প্রায় চল্লিশ বছর ধরে চলা রক্তক্ষয়ী সংঘর্ষের অবসান ঘটল। চল্লিশ হাজারেরও বেশি মানুষের প্রাণ হারিয়েছে এই সশস্ত্র সংঘাতে। উল্লেখ্য, পিকেকে প্রধান আবদুল্লাহ ওজালান উনিশশো নিরানব্বই সাল থেকে তুরস্কে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করছেন। চলতি বছরের ফেব্রুয়ারিতে এক বিবৃতিতে সব সশস্ত্র গ্রুপকে ভেঙে দেওয়ার আহ্বান জানিয়েছিলেন তিনি। সে ধারাবাহিকতায় এবার এলো সংগঠন বিলুপ্তির আনুষ্ঠানিক এই ঘোষণা। কুর্দিদের জন্য একটি স্বতন্ত্র মাতৃভূমি প্রতিষ্ঠার লক্ষ্যে উনিশশো চুরাশি সাল থেকে তুরস্কে বিদ্রোহ চালিয়ে আসছিল পিকেকে। তুরস্ক, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে এই গোষ্ঠীকে। পিকেকের বিদ্রোহ শুরুর পর থেকে সহিংসতায় চল্লিশ হাজারেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে। এর মধ্যে আড়াই বছরের একটি অস্ত্রবিরতি ভেঙে যাওয়ার পর দুই হাজার পনেরো থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত দক্ষিণ পূর্ব তুরস্কে সহিংসতার মাত্রা ব্যাপক হারে বেড়ে যায়। সাম্প্রতিক বছরগুলোতে কুর্দি সমর্থিত রাজনীতিবিদদের বিরুদ্ধে ব্যাপক কঠোর অবস্থানে যায় তুরস্ক সরকার। অনেক নেতাকেই গ্রেফতার করে কারাদণ্ড দেয়। বাশার আসাদের পতনের পর সিরিয়ার কুর্দি অধ্যুষিত অঞ্চলগুলোতে হামলা চালাতে থাকে তুরস্ক সমর্থিত বাহিনীগুলো। গত মাসে কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেসকে নির্মূল করার জন্য সিরিয়ার নতুন প্রশাসনকে আহ্বান জানায় তুরস্ক। তবে ওজালানের আহ্বানের পরে এসব সংঘাত থামার সম্ভাবনা দেখা দিয়েছে। তার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন তুরস্কের কুর্দি নেতারা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত তুরস্ক ও মধ্যপ্রাচ্যে বেশ কয়েকটি অঞ্চল জুড়ে বসবাস করেছে কুর্দি গোষ্ঠী। বিশ্বযুদ্ধের পর মধ্যপ্রাচ্য বিভিন্ন জাতিরাষ্ট্রে ভাগ হলেও স্বতন্ত্র রাষ্ট্র পায়নি কুর্দিরা। ইরাক, ইরান, সিরিয়া ও তুরস্ক এই চারটি দেশে ছড়িয়ে পড়ে তারা। যুদ্ধ থামাতে পুতিনের সঙ্গে বসছেন জেলেনস্কি। ইউক্রেন ও রাশিয়ার মধ্যকার দীর্ঘমেয়াদী রক্তক্ষয়ী যুদ্ধ অবসানের সম্ভাবনা দেখা যাচ্ছে নতুন আলোচনার মাধ্যমে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ঘোষণা দিয়েছেন, তিনি আগামী বৃহস্পতিবার তুরস্কে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে একটি সরাসরি বৈঠকে অংশ নিতে প্রস্তুত। তার এই পদক্ষেপ আন্তর্জাতিক কূটনীতিক পরিসরে নতুন উত্তেজনা এবং আশার সঞ্চার করেছে। যুদ্ধবিরতি ও শান্তি আলোচনার একটি নতুন অধ্যায়ের সূচনা শুরু হিসেবে এই বৈঠকটি গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। The Kyiv ইন্ডিপেন্ডেন্টে প্রকাশিত এক প্রতিবেদনে জানানো হয়, প্রেসিডেন্ট জেলেনস্কি বলেছেন, হত্যাকাণ্ড দীর্ঘায়িত করার কোনো মানে হয় না। আমি বৃহস্পতিবার তুরস্কে পুতিনের জন্য অপেক্ষা করব। তিনি আরও বলেন, আমরা আগামীকাল থেকে একটি সম্পূর্ণ স্থায়ী যুদ্ধবিরতি আশা করছি, যা কূটনীতির জন্য প্রয়োজনীয় ভিত্তি তৈরি করবে। এর আগে সোমবার জেলেনস্কি ঘোষণা দেন, যে কোনো আলোচনা শুরুর আগে রাশিয়ার উচিত অন্তত তিরিশ দিনের যুদ্ধবিরতি ঘোষণা করা। এই প্রস্তাবকে সমর্থন জানিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কির উপর চাপ সৃষ্টি করেন যেন তিনি পুতিনের বৈঠকের প্রস্তাবে সাড়া দেন। এই বৈঠক শেষ পর্যন্ত কতটা ফলপ্রসূ হবে সেটি এখনও স্পষ্ট নয়। তবে যুদ্ধের ভয়াবহতা ও নিরীহ মানুষের প্রাণহানির কথা মাথায় রেখে বিশ্ববাসী চায় এই আলোচনা হোক বাস্তবমুখী, মানবিক এবং টেকসই। তুরস্কের মাটিতে এই বহুল প্রতীক্ষিত বৈঠক যদি সত্যি সফল হয়, তবে এটি শুধু ইউক্রেন নয়, গোটা বিশ্বের জন্য একটি শান্তির বার্তা হতে পারে।